মঈনের কণ্ঠে এত ধার আর এত মধু আছে, আমাদের তাশরিফের একটা গজল এত সুন্দর করে গেয়েছে, আমার কাছে মনে হচ্ছে যে যদি এটা আমরা ভিডিও না করি তাহলে মঈনকে আমরা না দেখালে আপনারা বুঝবেন না যে মঈন কি, অসম্পূর্ণ থেকে যাবে।
কিছুটা অসম্পূর্ণ থেকে যায় আর কি। হ্যাঁ,
তো আমরা একটু তাশরিফের উপস্থিতিতে, রায়হানের উপস্থিতি, আমার উপস্থিতিতে আর তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আছে কেমন বাচ্চা আছে একটু আপনারা দেখেন। শুরু করেন বাবা। Amar moner ghorete,
Amar moner ghorete দেখেছি তারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়াল নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়াল নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আতি পিতা আত্মা যখন মুসিবতে পড়ে, মোদের নবী মুসিবতে আল্লাহ কবুল করে। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন পুড়ে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, Amar moner ghorete আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মাশাআল্লাহ,
আমি পুরস্কার অগ্রিম দিয়ে দিচ্ছি, হ্যাঁ পুরস্কার অগ্রিম দিয়ে দিচ্ছি আগেই।
মাশাআল্লাহ,
অগ্রিম পুরস্কার দিয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের মঈন বিশ্বমানের একজন হাফেজ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনারা যারা
ইনশাআল্লাহ,
কণ্ঠে প্রচুর ধার মাশাআল্লাহ।
ভিডিও দেখবেন তারা একটু ইনশাআল্লাহ বলে দোয়া দিবেন।
আল্লাহ পাক কবুল।
আর মঈন একজন আমাদের তাশরিফের কণ্ঠে যেরকম ধার আছে, একটা মানে আওয়াজ আছে, সেই আওয়াজ তার মধ্যে আমরা পেয়েছি।
জি
তাশরিফের কাছে আসতে আশা করি যে আমাদের তাশরিফ ওর কণ্ঠের এই মধুরতা আপনাদেরকে শোনাতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
বাজান,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, আল্লাহ অনেক বড় করুক তাকে।
ইনশাআল্লাহ, আল্লাহ
রায়হানের কেমন লাগছে?
আর অনেক পারে, Azan দিতে অনেক পারে,
ভালো লাগছে আজকে, মানে আমাদের ভাই, ছোট্ট ভাই, নিষ্পাপ একজন মানুষ, এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর গজল শোনালো আজকে। আত্তাশিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য এসেছে নাকি ভাইয়া?
Azan.
ঠিক না?
মঈনের Azan দাও তো দেখি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
Azan ও দিতে পারে, একটু দাও তো দেখি।
Azan দাও তো দেখি, দাও
দাঁড়ায় দিতে হয় না।
না, বসেই দাও, নিয়ত করে বসেই দাও।
হ্যাঁ বসে দাও।
দাঁড়াই দিতে হবে না, বসে যাও।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
মারহাবা, মাশাআল্লাহ,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহ, মাশাআল্লাহ,
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
ইনশাআল্লাহ।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মারহাবা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের হ্যাঁ
আমি রায়হান Azan শুনে 500 টাকা তাকে হাদিয়ে দিয়েছে। কারি Azan ধরো।
মাশাআল্লাহ, মারহাবা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সবাই সবাই আজকে পুরস্কার দিয়েছে, তাশরিফ ভাই পুরস্কার দিয়েছে, তাই না?
তাশরিফ ভাই পুরস্কার দিয়েছে।
আমি অগ্রিম দিয়ে দিচ্ছি, ওকে।
সে বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুখে তার আওয়াজটা এখনো জড়তা, কিন্তু তার যেই মানে বলিষ্ঠ আওয়াজ, এটা আমরা বলতে পারি যে আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার মুখ উজ্জ্বল করবে ইনশাআল্লাহ এই সন্তানটি ইনশাআল্লাহ।
কণ্ঠের যে, হ্যাঁ, বলিষ্ঠ কণ্ঠ, হ্যাঁ।
আপনারা সবাই দোয়া দিবেন মঈনকে, দোয়া দিবেন আমাদের আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে, এটা যেন বিশ্ব জুড়ে যেন আমাদের তাশরিফের মাধ্যমে এই ছেলেদেরকে তারা সে যেন পরিচয় করে দিতে পারে ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, আমিন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।